আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই আলোচনা অনুষ্ঠান দেখছেন সবাইকে সুস্বাগতম। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আজকে আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সব ক্ষেত্রে অশান্তির দাবানল আমাদের জীবনে চলছে। তো এই ক্ষেত্রে আমরা যদি শান্তি পেতে চাই, যদি মুক্তি পেতে চাই, যদি আমরা সুন্দর একটি ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন নির্মাণ করতে চাই, শান্তির জীবন অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামের পথে চলতে হবে।